তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ মোদের গামে দুয়ার যত রুদ্র হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হলো শুনেছিলেম সবে আমরা তখন বলেছিলেম বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে দু একজনে বলেছিল তেলোবা বাতবে আমরা হেসে বলেছিলাম বাতাস বুঝি হবে নিশ্চিত রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গড়জনী ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপলো ধরা থরোথরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘোরে কহি মোড়া মেঘের গড়জনী তখনও রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে জাগো সবাই আর করো না দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মাল্য, কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় শয্যা দু একজনে কহে কানে বিথায় কন্দন রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন ওরে দুয়ার খুলে রে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তালে বিদ্যুতেরই ঝিলিক ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা